ভারত যদি বাংলাদেশের মাটিকে চিনিয়ে নিতে চায়, আমরা ভারতের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করব। আপনারা যদি ভারত যদি মনে করেন বাংলাদেশ ছোট, বাংলাদেশ ভারতের তুলনায় ছোট, ভুল করবেন, ভুল করবেন, ভুল করবেন। সতেরো বছর যাবৎ, পঞ্চাশ বছর যাবৎ শেখ মুজিবকে দিয়ে আপনারা বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছেন, পারেন নাই। এরশাদকে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছেন, পারেন নাই। শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশকে ইন্ডিয়ার ভূখণ্ড করতে চেয়েছেন, পারেন নাই। বাঙালি বীরের জাতি, বাঙালি যুদ্ধ করতে জানে। বাঙালি পাকিস্তানের মতো পারমাণবিক শক্তি শক্তিধর দেশকে নয় মাসে প্রতিহত করে বাংলাদেশকে স্বাধীন করেছে। আর আপনার যে কমিটির প্রেসিডেন্ট, আমি যে কমিটির সাংগঠনিক, সেই কমিটির সিনিয়র সহসভাপতি ছিলেন কামাল ভাই, নাদিম ভাই, শামীম ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ, এই যে আমাদের আওলাদ ভাই সহ ছাত্র দলের প্রেসিডেন্ট আছেন, মহিলা দল আছেন, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতা কর্মীরা, এটাই পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক ভাই। বিএনপির কোন কর্মী সভা সব হলে সবাই একত্রিত হয়ে আমরা সেখানে মিলিত হই। প্রিয় সহযোদ্ধারা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলেন। আজকের এই কর্মী সভার পাশে অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ঢাকা কলেজ। ঢাকা কলেজের কৃতি সন্তান, হবিগঞ্জ বাহুবল উপজেলা মিরপুর কলেজ ছাত্র দলের সাবেক সফল সভাপতি, তার বাবা হবিগঞ্জ বাহুবল উপজেলা বিএনপির সভাপতি ছিল, বিএনপি পরিবারের সন্তান। উনিশে উনিশ তারিখ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার পাশে দাঁড়িয়ে থেকে আমাকে যখন পুলিশ গুলি করেছে, আমার প্রিয় ছোট ভাই মিল্লাত ঢাকা কলেজের বুক ব্যথা দিয়ে আমাকে রক্ষা করেছে। আমি তার প্রতি সারা জীবন কৃতজ্ঞ, এই দল তার প্রতি সারা জীবন কৃতজ্ঞ, ঢাকা মহানগর দক্ষিণ যুব দল তার প্রতি কৃতজ্ঞ। সাথে আরো একটা ছেলে গুলিবিদ্ধ হয়েছেন আমার আমার ওই স্পটে। আমরা ওই দিন পুরা পল্টন ময়দান পুলিশকে হাত উঁচু করে বেড়াকে ফেরত পাঠিয়েছিলাম। যদি ভিডিও থাকতো তাহলে আমরাই হয়তো মহানায়ক হইতাম। আজকে অনেকজন অনেক কথা বলে, অনেকজন অনেক পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রণালয় দখল করেছেন, বিভিন্ন জায়গায় যায় এই সংগঠন সেই সংগঠন বলেন। ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলরা যেদিন প্রতিরোধ করে তুলেছিলেন, আপনাদেরকে পাওয়া যায় না, আপনাদেরকে মৃত্যুবরণ করতে দেখা যায় নাই, আপনাদেরকে গুলিবিদ্ধ হতে দেখা যায় নাই। আমাদের প্রিয় ছোট ভাই ঢাকা কলেজের ইমরান, তাকে রাইফেলের গুলি করা হয়েছিল মিল্লাতের মতো। মিল্লাতের যদি আর এক চুল পরিমাণ বুকের সাইডে আসতো তাহলে মিল্লাত আজকে মৃত্যুর মুখে মৃত্যুবরণ করতেন। মৃত্যুর সাথে লড়াই করতে করতে আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন। ইমরানের পাটা কেটে ফেলতে হবে কিনা জানি না, এখনো হসপিটালে ভর্তি। এরকম অনেক সহযোদ্ধা গুলি করে তাকে মৃত ভেবে ফেলে রাখা হয়েছিল যুবদল নেতা নিউ মার্কেট থানার। এরকম অসংখ্য নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি যখন গুলিবিদ্ধ অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি ঢাকা মেডিকেলে, তখন শুনি আমার সহযোদ্ধা নিউ মার্কেট থানা ছাত্র দল নেতা বাপ্পিকে হত্যা করা হয়েছে। আমরা এই হাসিনার খুনের বিচার করবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধারা আমার, আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি, লড়াই করেছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। বাংলাদেশ স্বাধীন করার পরেই এই ভারত বাংলাদেশের ভূখণ্ডের উপরে নজর দেয়, বাংলাদেশকে শাসন করতে চায়। খুনি হাসিনা ইন্ডিয়ায় বসে বাংলাদেশের খুনি খুনি মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে দাঙ্গা হামলা চালানোর জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশে দাঙ্গা বাঁধিয়ে ওরা বাংলাদেশকে নিঃশ্বাস করে দিতে চায়, এটা আমরা হইতে দিব? কোনোভাবেই দেব না। ওরা আমাদের পতাকাকে খামচে ধরতে চায়, আমরাও ভারতকে বলতে চাই, তোমরা যদি আমাদের পতাকার দিকে তাকাও, তোমাদের বুকের মাঝখানে কলিজা টেনে চিরে ফেলবো ইনশাল্লাহ। ভারতের আগ্রাসন, ভারতের ষড়যন্ত্র বাঙালি জাতি কোনোদিন মেনে নেয়নি, কোনোদিন মেনে নেবে না। প্রিয় সহযোদ্ধারা, আমরা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুবক ছিলেন। যুবক থাকা অবস্থায় চাকরিকে জলাঞ্জলি দিয়ে সরকারি চাকরি করতেন তো তিনি, চাকরির মায়া ত্যাগ করে, পরিবার পরিজনের মায়া ত্যাগ করে, দেশপ্রেমকে বুকে আগলে রেখে বুকের বুকের ভিতরে রাইফেলের গুলি বিঁধতে দিতে পারে সেই সব মৃত্যু ফাঁসিকে উপেক্ষা করে এই পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিলেন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমরা তারই হাতে গড়া, আমরা তারই সৈনিক। জাতীয়তাবাদী যুবদল প্রয়োজন হলে ভারত, যার বলিষ্ঠ নেতৃত্বের গুণে হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয়েছিলেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার।
যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু যে সুন্দর গান পরিবেশন করে আপনাদেরকে শুনিয়েছেন, নানান গুণে গুণান্বিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, যার স্লোগানে স্লোগানে রাজপথ কম্পিত হয়, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। অসুস্থ শরীর নিয়ে যখন ঘরে বসে থাকতে পারে নাই, পরিবার পরিজনকে ত্যাগ করে রাজপথে যুদ্ধ করতে নেমে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মুকিত হোসেন, যার বলিষ্ঠ নেতৃত্বের গুণে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সুসংগঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিশ্বস্ততা অর্জন করার কারণে যাকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে এম এ শাহজাহান। প্রিয় সহযোদ্ধারা আমার।